আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি শব্দের অর্থ হলো তিন কোণের পরিমাপ, অর্থাৎ একটি সমকোণী ত্রিভুজের তিনটি কোণ নিয়ে কাজ করা যায়। এই তিন কোণ বিষয়ক যে আলোচনা, থিওরি, ম্যাথমেটিক্যাল টার্ম, এটাই হলো ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতি বুঝতে হলে প্রথমে আমাদেরকে সমকোণী ত্রিভুজ বুঝতে হবে। সমকোণী ত্রিভুজ কি? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ থাকে তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই চিত্রের ত্রিভুজটি হলো একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর আলাদা আলাদা তিনটি নাম আছে। এই নামটি নির্ভর করে মূলত আমরা কোনটিকে মূল কোণ হিসেবে বিবেচনা করছি তার উপরে। এই যে এই থিটা কোণটাকে যদি আমরা মূল কোণ হিসেবে বিবেচনা করি, তাহলে এই কোণের যে বিপরীত বাহু, এই বিপরীত বাহুকে বলা হয় লম্ব। কোণ সংলগ্ন যে বাহু, একে বলা হয় ভূমি। আর বৃহত্তম যে বাহু অথবা সমকোণের বিপরীত বাহু, একে বলা হয় অতিভুজ। কিন্তু কোণটিকে যদি আমরা এই এই কোণটা বিবেচনা করি মূল কোণ, তখন কিন্তু আবার এটি হয়ে যাবে লম্ব আর এটি হবে ভূমি। এটি কেন লম্ব হলো? কারণ এই যে মূল কোণ, এই মূল কোণের বিপরীত বাহুটাই হবে লম্ব, আর কোণ সংলগ্ন যে বাহু এটা হবে ভূমি। আর সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ এটা যদি সমকোণ হয়, নব্বই ডিগ্রি হয়, তাহলে এর বিপরীত বাহুটা হলো এই অতিভুজ, এইটা, ঠিক আছে, এটা হলো অতিভুজ। তাহলে একটা ত্রিভুজের এরকম তিনটা বাহু থাকে সমকোণী ত্রিভুজের, এই তিনটা বাহুর আলাদা আলাদা নাম আছে। আমরা ত্রিভুজের সাথে মোটামুটি পরিচিত হলাম। এরপরে যে বিষয়টা সেটা হলো ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত কি? ত্রিভুজের যে কোনো একটি কোণের সাপেক্ষে দুইটি বাহুর অনুপাতকেই ত্রিকোণমিতিক অনুপাত বলে। এরকম একটি ত্রিভুজের ছয়টি অনুপাত আছে। আসলে অনুপাত মানেই হলো ভগ্নাংশ, অর্থাৎ দুইটি রাশির অনুপাত একটা ভগ্নাংশ, এবং অনুপাত যেহেতু সমজাতীয় রাশি হয় তাই এর কোনো একক থাকে না, তাই ত্রিকোণমিতিক অনুপাতেরও কোনো একক নেই। প্রথম যে অনুপাত সেটা হলো সাইন, অর্থাৎ এই অনুপাতটার নাম হলো সাইন। অনুপাতটা কি? দুইটা বাহুর পরিমাপের ভগ্নাংশ। কেমন? যেমন সাইন সমান সমান আমরা জানি হলো লম্ব বাই অতিভুজ।
এটা মনে রাখার একটা ছন্দ আছে, সাগরে লবণ আছে, সাগর দিয়ে মনে রাখবে সাইন, লবণ দিয়ে লম্ব, আর আছে দিয়ে অতিভুজ। এরকম ছয়টা অনুপাত আছে সাইন। তারপরে আমরা দ্বিতীয়টা নিয়ে পরে আলোচনা করছি কোসেক নিয়ে, আগে আমরা কস নিয়ে আলোচনা করব। তো তৃতীয় অনুপাত, তৃতীয় অনুপাত কস বা কোসাইন বলা হয় একে, সংক্ষেপে আমরা কস লিখি। তো আরেকটা ত্রিভুজ আমরা অঙ্কন করি এখানে, ধরলাম মূল কোণ এইটা, তাহলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি, আর এটা হবে অতিভুজ। তো কস সমান সমান কস সমান আমরা লিখতে পারি ভূমি ভাগ অতিভুজ। এখন এটা মনে রাখারও একটা ছন্দ আছে, সেটা হলো কবরে ভূত আছে। কবরে দিয়ে মনে রাখবে কস, ভূত দিয়ে মনে রাখবে ভূমি, আর আছে দিয়ে মনে রাখবে অতিভুজ। কসের পরে আমরা চতুর্থ যে অনুপাত, এটা হলো সেকেন্ট, একে আমরা সংক্ষেপে সেক বলি। এটা আরেকটা অনুপাত, এটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি। তার আগে আলোচনা করি ট্যান, অর্থাৎ পঞ্চম, পঞ্চম অনুপাত। পঞ্চম অনুপাতটা আমাদের ট্যানজেন্ট বা ট্যান। আমরা আবার আরেকটা সমকোণী ত্রিভুজ আঁকাইলাম। এটা যদি মূল কোণ থেটা হয় তাহলে এইটাই লম্ব, এটা ভূমি, আর এইটা অতিভুজ।
তো ট্যান সমান আমরা কি লিখতে পারি? লম্ব ডিভাইডেড বাই ভূমি। এটা মনে রাখারও একটা ছন্দ আছে, সেটা হলো টেরা লম্বা ভূত। টেরা দিয়ে মনে রাখবে ট্যান, লম্বা দিয়ে মনে রাখবে লম্ব, আর ভূত দিয়ে মনে রাখবে ভূমি। ঠিক আছে। চতুর্থ যে অনুপাত, অর্থাৎ সরি চতুর্থ না ষষ্ঠ, এই অনুপাতটা হলো কোট্যানজেন্ট বা আমরা যেটাকে কট বলি। তো এটা নিয়ে আমরা পরে আলোচনা করতেছি, আগে যেই অনুপাত কয়টা বাকি ছিল আলোচনা করতে সেটা আগে আলোচনা করে আসি। তো আমরা বাকি রেখেছিলাম দ্বিতীয় অনুপাত কোসেকেন্ট বা কোসেক। কেন বাকি রেখেছিলাম? এই কোসেকেন্টটা আসলে কি? সাইনের বিপরীত অনুপাত, সাইনের বিপরীত অনুপাতই হচ্ছে এই কসেক। তো কোসেক সমান সমান তাহলে আমরা কি লিখতে পারি? লিখতে পারি অতিভুজ, যেহেতু বিপরীত অর্থাৎ এই রাশিটাকে ভগ্নাংশটাকে আমরা উল্টিয়ে দেব, এই হরটা হবে লব, লবটা হবে হর, তাহলে অতিভুজ ডিভাইডেড বাই লম্ব, এটা হলো কোসেক। তাহলে আমরা সাইন মনে রাখতে পারলে সাইনের যে বিপরীতটা করলে পাওয়া যাবে এটাই হচ্ছে কোসেক। সাইন মনে রাখার জন্য আমরা ছন্দ দিয়ে দিয়েছি, সাগরে লবণ আছে, এভাবে মনে রাখবে। আর সাইনের বিপরীতটাই হলো কোসেক, তাহলে এটাকে উল্টিয়ে দিলে যেটা পাওয়া যায় সেটাই হলো কোসেক। আশা করি বুঝতে পেরেছো। তারপরে যেটা বাকি রেখেছিলাম সেটা হলো সেকেন্ট বা সেক। এটা কি? এটা হলো কজ, এই কজের উল্টাটা। তাহলে কজ সমান সমান আমরা কি জানি? কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে এই অতিভুজটাকে উপরে দিলাম আর ভূমিকে নিচে দিলাম, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে আমরা পেয়ে গেলাম কি? সেক, অর্থাৎ কজের বিপরীত যে অনুপাত এটাই হলো সেক। অর্থাৎ কজের এই রাশিটাকে আমরা ভগ্নাংশটাকে উল্টিয়ে দিলে যে রাশি পাই বা অনুপাত পাই সেটা হলো সেক। এভাবে তাহলে আমরা এটা ছন্দ দিয়ে মনে রাখবো যে কবরে ভূত আছে, অর্থাৎ কস থেটা সমান সমান বা কস সমান সমান ভূমি বাই অতিভুজ, আর অতিভুজ বাই ভূমি সমান সমান কজের বিপরীত অনুপাত সেক। আশা করি বুঝতে পেরেছো।
পঞ্চম যে অনুপাতটা আমরা বাদ রেখেছিলাম সেটা হলো ট্যান বা ট্যানজেন্ট। এটা করেছি আমরা টেরা লম্বা ভূত, ট্যান সমান সমান লম্ব বাই ভূমি, ছন্দ দিয়ে মনে রেখেছি। এবং ট্যানের বিপরীত যেটা সেটা হলো কট বা কোটেনজেন্ট। কট সমান সমান তাহলে আমরা কি লিখতে পারি, এই যে ভগ্নাংশ এটাকে আমরা উল্টিয়ে দেব, ভূমি ওপরে চলে গেল, লম্ব নিচে চলে আসলো। এটাই হলো কটেনজেন্ট বা কট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই যে ছয়টা অনুপাত এটা তোমরা নোট করে নেবে আর ছন্দগুলো লিখে রাখবে খাতায়, অবশ্যই মনে রাখতে তোমাদের সহজ হবে আর কি, ছন্দ দিয়ে মনে রাখলে। তো এই হলো ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত। এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত যদি তুমি বুঝতে পারো তাহলে পরবর্তী যে অনুশীলনীর অঙ্ক গণিতগুলো আছে, সমস্যাগুলো আছে, এগুলো বুঝতে তোমাদের খুবই সহজে বুঝতে পারবে তোমরা। তারপরে অনুপাতের কিছু মান আছে, এগুলো মুখস্থ করতে হবে, এগুলো অবশ্যই আলোচনা করব। এখন আমরা আলোচনা করব এখন আমরা আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাতের মান। অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা যে কোনো একটা কোণ কত ডিগ্রি আমরা জানি না, ধরে নিলাম থিটা। তাহলে এই কোণের বিপরীত বাহু এটা লম্ব, লম্ব সমান সমান ধরলাম এ, ভূমি সংলগ্ন কোণ সংলগ্ন বাহু এটা ভূমি সমান সমান বি ধরলাম, অতিভুজ সমান সমান সি ধরলাম। তাহলে আমরা এখানে অনুপাত, প্রথম অনুপাত লিখতে পারি সাইন থিটা সমান সমান কি লিখতে পারি আমরা, আমরা কি জানি সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, সাগরে লবণ আছে। লম্ব সমান সমান কি, লম্ব সমান সমান এ আর অতিভুজ সমান সমান সি। তাহলে সাইনের বিপরীত হলো কসেক থেটা, কসেক থেটা সমান সমান আমরা কি লিখতে পারি, অতিভুজ বাই লম্ব, অর্থাৎ সি বাই এ। তারপরে আমরা কস থেটা, কস থেটা সমান সমান কি জানি, কবরে ভূত আছে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। ভূমি কি, আচ্ছা আগে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বি, অতিভুজ সি। এখন আমরা কজের বিপরীত কি জানি? সেক, অর্থাৎ সেক থিটা তাহলে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ সি বাই বি, অর্থাৎ উল্টিয়ে দিব ভগ্নাংশটাকে আর কি, সি ডিভাইডেড বাই বি। এভাবে ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান তোমরা জানো টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই ভূমি, অর্থাৎ লম্ব বাই ভূমি সমান সমান এ বাই বি, লম্ব এ ভূমি বি। কট থিটা হলো ট্যান থিটার বিপরীত, তাহলে বি বাই এ। তোমরা এভাবে বিষয়টা আত্মস্থ করবে, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে অনুপাতগুলো কিভাবে আসে। আর একটার বিপরীত আরেকটা অনুপাত আছে, এরকম তিনটা অনুপাত এবং তাদের বিপরীত তিনটা, এভাবে ছয়টা অনুপাত। তাহলে একটা মুখস্থ করলে আমরা বিপরীতটা শুধু ভগ্নাংশটা উল্টিয়ে দিলেই সহজে আমরা বের করতে পারবো। আর ছন্দ তো দিয়ে দিছি, সাইনের ছন্দ সাগরে লবণ আছে, কজের সূত্র গহ্বরে ভূত আছে, ট্যানের সূত্র টেরা লম্বা ভূত। ট্যান মনে মুখস্থ করলে কট অটো তোমার মুখস্থ হয়ে যাবে, সাইন মুখস্থ করলে কোসে কট মুখস্থ, কজ মুখস্থ করলে সে কট মুখস্থ, কারণ একটা আরেকটার বিপরীত, শুধু ভগ্নাংশটা উল্টিয়ে দিতে হবে। এখন এই থিটা কোণটা যদি একটা মান আমরা দিয়ে প্রকাশ করি, যেমন তিরিশ ডিগ্রি, তাহলে সাইন থার্টি ডিগ্রি। এখন সাইন থার্টি ডিগ্রি, তাহলে এটা যেহেতু আমরা কোণ নিয়েছি, তাহলে কোণের সোজা যে বিপরীত বাহু থাকবে এটার নাম হবে লম্ব, এটার নাম ভূমি, এটার নাম অতিভুজ। এখন সাইন তিরিশ ডিগ্রি একটা অনুপাত, অনুপাতটা কার মাঝে? অনুপাত হলো লম্ব আর অতিভুজের মাঝে। তাহলে সাইন তিরিশ ডিগ্রি একটা মুখস্থ করা মান আছে, অর্থাৎ একটা চার্ট আছে, এই চার্ট থেকে তোমরা মানগুলো মুখস্থ করে নেবে। সেটা হলো সাইন ত্রিশ ডিগ্রির মান হলো হাফ, অর্থাৎ ওয়ান বাই টু। এই ওয়ান বাই টু কি বোঝাচ্ছে? যেহেতু সাইন সমান আমরা জানি সাগরে লবণ আছে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এই কোণটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে এর অতিভুজ যদি ধরি আমরা সাপোজ দুই সেন্টিমিটার, তাহলে এর লম্ব হবে এক সেন্টিমিটার, যেহেতু অনুপাত এক বাই দুই, অর্থাৎ one by two, one is to two অনুপাত। তাহলে এর অতিভুজ যদি হয় দুই সেন্টিমিটার, তার অর্ধেক হবে হলো লম্ব এক সেন্টিমিটার, যেহেতু অনুপাত আসছে ওয়ান বাই টু। এরকম প্রত্যেকটা কোণের ক্ষেত্রে জিরো ডিগ্রি, thirty degree, forty five degree, sixty degree, ninety degree, এভাবে প্রত্যেকটা আলাদা আলাদা ছয়টা কোণের জন্য এরকম পাঁচটা কোণের একটা নির্দিষ্ট মান বা ভ্যালু আছে। এরকম একটা ছক, এই যে এখানে একটা ছক আছে, sine zero degree, sine thirty degree, sine forty five degree, sine sixty degree, sine ninety degree, এরকম মান আছে। এই মানগুলো তোমরা চার্ট দেখে মুখস্থ করবে। জানি এটা মুখস্থ করা খুবই কঠিন, তবে এর কিছু শর্টকাট আছে। এই ভিডিওতে যদি তোমাদের সাড়া পাই, ইনশাল্লাহ সামনের ভিডিওতে এই ছক, পুরো ছকটার একটা শর্টকাট কিভাবে মনে রাখা যায় শর্টকাটে মুখস্থ না করে, সেটা ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখাবো যদি তোমাদের সাড়া পায়। তো এটা তোমরা মুখস্থ করার চেষ্টা করো। আপাতত কঠিন, ক্যালকুলেটরের সাহায্যেও নির্ণয় করা যায়, তবে দু একবার প্র্যাকটিস করলে সহজ। আর যদি তারপরেও না পারো, তাহলে ইনশাল্লাহ সামনের ভিডিওতে পুরা ছকটা একটা শর্টকাটের মাধ্যমে কিভাবে মুখস্থ করা যায় সেটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু সূত্রসমূহ, যেমন ট্যান থিটা, এটা সমান সমান আবার আমরা লিখতে পারি sine theta by cos theta. তাহলে কট থিটা সমান সমান কি হবে? যেহেতু আমরা জানি ট্যানের উল্টাটা হলো কট থিটা, তাহলে কট থিটা সমান সমান হবে cos theta by tan theta, sine sorry sine theta. এক্ষেত্রে তোমাদের অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায় যে সাইন কখন উপরে, কস কখন নিচে। ট্যানের ক্ষেত্রে সবসময় সাইন উপরে থাকবে, আর কজের ক্ষেত্রে কটের ক্ষেত্রে সবসময় কজ উপরে থাকবে, কারণ এই যে সি সি মনে রাখবে এভাবে যে এখানেও সি আছে এখানেও সি আছে, তাই কটের ক্ষেত্রে কজ উপরে আর সাইন নিচে। তাহলে ট্যান থিটা সমান সমান sine theta by cos theta, আবার কট থিটা সমান সমান cos theta by sine theta. সহজে মনে রাখবে। এই দুইটা খুবই ইম্পর্টেন্ট সূত্র। যখন আমরা ম্যাথ করব, এই রিলেটেড যখন ম্যাথে আমরা যাব তখন বুঝতে পারবো যে এই সূত্র দুটো আসলে অনেক গুরুত্বপূর্ণ। এরকম আরও কয়েকটা রাশি আছে, তোমরা এই রাশিগুলো এগুলো প্রমাণ আর না দেখাই, এগুলো তোমরা মুখস্থ করবে। যেমন sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এ একটা সূত্র মুখস্থ করবে। Sec square theta minus tan square theta সমান সমান one, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান।
এরকম মোটামুটি এই তিনটা রাশি তোমরা মুখস্থ করবে, ম্যাথে খুবই ইউজ হয়, এটা ম্যাথের অনেক দরকারি একটা সূত্র তিনটাই। আসলে এই তিনটাই মুখস্থ রাখতে হবে, সহজ। Sine square theta plus cos square theta সমান সমান one, sec square theta minus tan square theta সমান সমান one, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। আবার ওদের তিনটা জিনিস মুখস্থ রাখা খুবই জরুরি, তিনটা জিনিস মুখস্থ রাখতে হবে, ম্যাথে আমরা এগুলোর প্রয়োগ করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে আলোচনা সমাপ্ত করলাম। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করো আর কি। আর এটা মূলত এসএসসিদের জন্য, যারা এসএসসি লেভেলের, বিশেষ করে এসএসসি পঁচিশ ব্যাচ যারা, তাদেরকে নিয়ে কাজ করছি আমরা দুজন। আমার বন্ধু জাকারিয়া, ওর পেজ থেকে বা ওর আইডি থেকে ক্লাসগুলো নেওয়া হবে নিয়মিত ইনশাল্লাহ। তোমরা সাপোর্ট দিও, সাপোর্ট দিলে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে সমাপ্ত, সবাই ভালো থেকো।